নেবেন?
500 টাকা ডিসকাউন্ট, সাথে ডেলিভারি ফ্রি। এটা মাত্র 11,000 টাকা।
এটা কি
যে কালার বলবে আমি সেই কালার বানিয়ে দিব, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
এই কাঠগুলো আসলে টিকে না।
হেরফের হবে না, কথা দিলাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, বিসমিল্লাহ ফার্নিচার মার্ট। আমাদের সাথে আছে কাশেম ভাই। কাশেম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন কাশেম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে আপনি বলছেন যে কম দামে ফার্নিচার দিবেন, ভাই ঘটনা কি সত্য?
একবারে সবচেয়ে কম দামে মাত্র 7,000 টাকা ভাই।
৭,০০০ টাকায় কি ফার্নিচার দেখাবেন?
এই যে দেখেন একটি খাট আছে, রাজকীয় খাট, ঠিক আছে, 4 ফিট বাই 7 ফিট লম্বায়।
কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন আপনি?
এটা কিন্তু আমি 20 বছর গ্যারান্টি দিব ভাই,
ভাই ৭,০০০ টাকায় ২০ বছরের গ্যারান্টি।
20 বছরের গ্যারান্টি ভাই। এটার সাথে বিছনা এসে ঘুরে সম্পূর্ণ মেগুনি কাঠের ভাই।
খাটটা কি কাঠের ভাই?
খাটটা হলো মালয়েশিয়ান এমডিএফ কাঠ দিয়ে বানানো ভাই, সম্পূর্ণ সলিড ভাই।
প্রিয় ভিউয়ার্স, যাদের বাজেট কম আছে তারা এখানে এসে অথবা স্ক্রিনে যে ফোন নাম্বারটা দেওয়া আছে ফোনে যোগাযোগ করে আর আমাদের কাশেম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
জি জি, মাত্র 7,000 টাকা।
আপনারা পাচ্ছেন ৭,০০০ টাকায়। ভাই আপনি বলছিলেন যে একটা বোনাস টোনাস দিবেন, ভাই বোনাসটা কি?
বোনাস হলো ঢাকা সিটির ভিতরে যদি ভাই কেউ নক দেয়, ঠিক আছে ভাই, আপনার ভিডিও থেকে 500 টাকা ডিসকাউন্ট করে দিন ভাই, 500 টাকা ডিসকাউন্ট, সাথে ডেলিভারি ফ্রি ভাই।
৫০০ টাকা ডিসকাউন্ট দিবেন। ভাই এটা কি ৭,০০০ টাকার খাটে নাকি আপনার এখানে যা ফার্নিচার হয় সবকিছুতে?
ভাই সম্পূর্ণ খাটের ডেলিভারি ফ্রি ঢাকা সিটি এবং সারা বাংলাদেশ।
এখানে দেখতেছি একটা খাট, এটা মানে একটু বড় খাট,
এটা হলো আপনার 5-7 বলা হয় আর কি, ঠিক আছে, মিডিয়াম সাইজ।
৫-৭।
জি, এটা সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে ভাই, প্রত্যেকটা পায়া মেহগনি কাঠের এবং জি ভাই 5 ফুটি খাটের ডাবল গুড়া, মাঝখানে দুইটা গুড়া ভাই।
কি কাঠের ভাই? সম্পূর্ণ খাট মেহগনি কাঠের। পিছনে কি আছে এটা?
এটা হলো মালয়েশিয়ান এমডিএফ দিয়ে বানানো, বেকার তারা কোনো 20 বছর গ্যারান্টি ভাই, 20 বছরের গ্যারান্টি ভাই।
২০ বছরের গ্যারান্টি।
এই যে একটা ডিজাইন আছে, এটাও দেখাতে পারেন, এটাও semi double, Semi double.
আচ্ছা, আর জি semi double.
এটা বিছনা এসে ঘুরে সম্পূর্ণ মেহগনি কাঠের পায়া গাড়া, চারোটা পায়ে মেহগনি কাঠের ভাই।
আচ্ছা, দুইটা সেম কিন্তু কালারটা একটু ভিন্ন।
কালারটা ভিন্ন, আপনি কালার
আচ্ছা ভাই, কেউ যদি বলে যে আমি এই খাটটা নিব কিন্তু কালারটা আমি এটা নিব না, আমি অন্য কালার করে নিব, সেটা কি
যে কালার বলবে আমি সেই কালার বানিয়ে দিব ভাই।
কেউ যদি আপনার এই খাট নিয়ে ব্যবসা করতে চায় সেক্ষেত্রে কি তাদের জন্য ব্যবসায়িক সুযোগ দিবেন ভাই?
হ্যাঁ, ব্যবসায়িক সুযোগ তো অবশ্যই আছে ভাই, যে কেউ যদি নিয়ে বিক্রি করে তার সাথে আমি ওভাবে লেনদেন করবো, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা, তাদেরকে একটা ব্যবসার।
হ্যাঁ, একটা ডিসকাউন্ট আমি করে দিব ইনশাল্লাহ ভাই।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, একই ভিডিওতে আসলে বিস্তারিত সবকিছু দেখানো যাচ্ছে না, আমরা তারপরে চেষ্টা করব।
হ্যাঁ ভাই, আমার অনেকগুলো কালেকশন আছে, যদি কেউ আপনার ভিডিও দেখে বলে যে ভাই আমার এই ডিজাইনে খাটটা বানাতেন, আমি বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ ভাই।
জি আচ্ছা, কত টাকা দাম ধরছেন?
সবগুলো সেম প্রাইস ভাই। এটা মাত্র 11,000 টাকা।
আর এই পাশে দেখতেছি হচ্ছে একটু বড় সাইজের,
এটা হলো 6-7 শাহী রোলার বলা হয় এটাকে।
এটার গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে?
এটাও গ্যারান্টি ওয়ারেন্টি 20 বছরের গ্যারান্টি। এটার মাঝখানে হলো মালয়েশিয়ান কাঠ দিয়ে তৈরি করা, প্রত্যেকটা পায়ে মেহগনি কাঠের ভাই।
এটার দাম কত ধরছেন?
এটা হলো 12,000 টাকা বড় ভাই।
১২,০০০ টাকা। আচ্ছা, এখানে অনেকগুলো ডিজাইন আছে প্রিয় ভিউয়ার্স, আপনাদের যদি ডিজাইন কাস্টমাইজ করতে চান কাশেম ভাই হচ্ছে কাস্টমাইজ করে দিবে, যেহেতু নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, তারা নিজেরা ডিজাইন এবং নিজেরা কালার করে, আপনারা যে কোনো ডিজাইনের সাথে যে কোনো কালার করতে পারবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ। জি ভাই, অবশ্যই।
ভাই এখানে দেখতেছি একটা একদম রাজকীয় ডিজাইন, রাজকীয় ডিজাইন,
আর হ্যাঁ, রাজকীয় ডিজাইনের খাট আছে, এটা হলো কিং সাইজ মানে মিডিয়াম সাইজ আর কি।
মিডিয়াম সাইজ, এটা semi double, semi double.
জি ভাই, semi double, সেমি ডাবল।
ভাই এটা কি কাঠের?
এটাও মালয়েশিয়ান কাঠ দিয়ে তৈরি, মাঝখানে ডাবল ঘোড়া।
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটাও মিডিয়াম সাইজ ভাই, তিনজন ঘুমানোর জন্য পারফেক্ট সাইজ।
এটা মিডিয়াম সাইজ, ছোট একটা ফ্যামিলির জন্য পারফেক্ট সাইজ,
হ্যাঁ পারফেক্ট সাইজ, এটা মিডিয়াম সাইজ বলা হয় আর কি, যেটা 5-7, 5 ফিট বাই 7 ফিট।
৫ বাই ৭। কি কাঠের?
এটা হলো, এটাও পায়া মেহগনি কাঠের ভাই, প্রত্যেকটা পায়া মেহগনি কাঠের। এবার আমি আরেকটা জিনিস আপনাকে আমি দেখাই, এটা সবাই দেখাবো না, ঠিক আছে, এটা আমি আপনাকে দেখাবো।
জি
আপনার বিরুদ্ধে যদি কেউ আসে দেন একটা খাটের ওয়েট কি, এই যে প্রত্যেকটা পায়ে মেহগনি কাঠের ভাই। এই যে ঘাড়া দেখছেন, প্রত্যেকটা ঘাড়া মেহগনি কাঠ দেওয়া, খাটের নিচে কেউ মেহগনি কাঠ দেয় না ভাই, আমি মেহগনি কাঠ দিয়ে বানিয়ে নিয়েছি ভাই, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা, দাম দিচ্ছেন কত এটার?
এটা মাত্র 11,000 টাকা ভাই, মাত্র 11,000 টাকা
11,000 টাকা। ভাই এই 11,000 টাকার মধ্যে কি কোনো অনার আছে?
ভাই। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে আমি 500 টাকা ডিসকাউন্ট করে দিব এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ভাই।
তার পাশে দেখছি এটা কিং সাইজ 6-7।
6-7 শাহি রোলার, এটারও পা ঘুরে সম্পূর্ণ মেহগনি কাঠের ভাই।
জি,
এই যে আরেকটা ডিজাইন আছে ভাই, আমার কাছে অনেকগুলো কালেকশন আছে, আপনি যোগাযোগ করলে আমি আপনাকে দিতে পারবো, যে কোনো ডিজাইন চাইলে বানিয়ে দিতে পারবো ভাই।
অনেকগুলো ডিজাইন আছে। হ্যাঁ
এই যে পিছনে আরেকটি খাট আছে আপনার, এটাও মালয়েশিয়ান কাঠ দেওয়া ভাই।
ভাই, এটা কি কাঠের? মালয়েশিয়ান কাঠ, সম্পূর্ণ মালয়েশিয়ান কাঠের তৈরি প্রিয় ভিউয়ার্স।
জি ভাই, এটা সম্পূর্ণ মালয়েশিয়ান কাঠ দেওয়া। এটারও বিছনা হিসেবে ঘুরে সম্পূর্ণ মেহগনি কাঠের ভাই,
আচ্ছা, দাম ধরছেন কত ভাই এটা?
মাত্র 14,000 টাকা ভাই, মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা। আর সাথে তো ডিসকাউন্ট থাকতেছে ভাই।
সাথে তো ডিসকাউন্ট আছেই ভাই, আমার কাছে কালেকশন অভাব নাই ভাই। এটাও 6-7 ভাই।
6-7 king size, king size কি কাঠের?
জি ভাই, king size, এটাও মালয়েশিয়ান উড কাঠ দিয়ে বানানো ভাই।
মালয়েশিয়ান উড কাঠ দিয়ে বানানো।
জি ভাই,
আচ্ছা, আর পায়া ইয়ে কি থাকবে? বিছনা, বিছনা হাসাগুড়া সম্পূর্ণ মেহগনি কাঠের।
এটার বিছনা হিসেবে ঘুরে সম্পূর্ণ মেহগনি কাঠের ভাই, সম্পূর্ণ মেহগনি কাঠ ভাই।
আচ্ছা, আর পিছনে একটা দেখতেছি, একই দাম, সেম প্রাইসের ভিতরে।
জি ভাই, সেম প্রাইজের ভিতরে।
আর তার পাশেরটা
এই যে এটা 14,500 টাকা ভাই।
14,500 টাকা।
এটা সম্পূর্ণ এমডি দিয়ে বানানো মালয়েশিয়ান কাঠ দিয়ে। আর এই যে ডিজাইনটা দেখতেছেন না ভাই, এটা সম্পূর্ণ মেহগনি কাঠ ভাই, যাচাই করে নেবেন আপনি ভাই।
জি, মানে পায়াটা মেহগনি কাঠের।
পায়াটা মেহগনি কাঠের, এটারও বিস্তারিত গুড়া সম্পূর্ণ মেহগনি কাঠ।
আচ্ছা, সম্পূর্ণ মেহগনি কাঠ,
এটার দাম মাত্র 14,500, 14,500।
14,500।
আপনি ভিডিও দিকে যদি কেউ আসে ভাই 500 টাকা ডিসকাউন্ট।
খাটের পাশাপাশি আর কি কি আছে আমরা চেষ্টা করবো ভিউয়ার্স।
এই যে ভাই আমার কাছে wardrobe আছে, ড্রেসিং টেবিল আছে।
এই wardrobe গুলোর সাইজ কি ভাই?
এটা হলো মিডিয়াম আপনার 4 ফিট বাই 5 ফিট,
এই wardrobe গুলোর দাম কেমন ধরছেন ভাই?
মাত্র 11,000 টাকা ভাই, মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা। ভাই এটাতে কি অফার থাকতেছে?
অফার বলতে এটা অফার হলো 500 টাকা ডিসকাউন্ট করে দেবো। আপনার ভিডিও থেকে যদি কেউ ডক দেয় 500 টাকা ডিসকাউন্ট, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। সেম প্রাইসের ভিতরে এটাও ভাই, এটাও সেম প্রাইসের ভিতরে ভাই, এটাও সেম প্রাইস।
সেম সেম প্রাইস একদম। প্রিয় ভিউয়ার্স, কাশেম ভাই এখানে হচ্ছে অনেকগুলো ডিজাইনের আমরা wardrobe দেখতেছি। আপনি যে কোনো ডিজাইন যে কোনো কালার নেন না কেন মাত্র 10,500 টাকায় পৌঁছে যাবে আপনার বাড়িতে। শুধুমাত্র 1000 টাকা হচ্ছে কাশেম ভাইকে পাঠিয়ে দিবেন।
1000 টাকা অ্যাডভান্স করবে, মাল পৌঁছানোর পরে বাকি টাকা দেবে।
মাল পৌঁছানোর পরে প্রিয় ভিউয়ার্স, মাল হাতে পাওয়ার পরে আপনি দেখে শুনে আপনার পছন্দ মতো যদি হয় তাহলে আপনি বাকি টাকা দিবেন, আর না হলে কি হবে ভাই, মাল ফেরত দিয়ে দিবে, কোনো সমস্যা হবে না তো?
জি ভাই, হ্যাঁ অবশ্যই, জি জি, মাল ফেরত দিয়ে দেবে ভাই, কোনো সমস্যা নেই ভাই।
কোনো সমস্যা হবে না ভাই। পাশে দেখতেছি ড্রেসিং টেবিল।
এই যে এটা হলো সিঙ্গেল ড্রেসিং টেবিল, মেয়ে আমাদের ছোট বোনেদের জন্য বা আমাদের জন্য।
আচ্ছা,
এই যে ডয়ার আলা wardrobe, দুইটা করে ডয়ার আছে নিচে, আপনি অনেক কিছু রাখতে পারবেন। দুটা ডয়ার আছে, একটা গ্লাস, সাইডে সাইড বক্স।
মানে ছোটর মধ্যে এত কিছু।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই সিঙ্গেল ড্রেসিং টেবিলটার দাম কত ধরছেন ভাই?
এগুলো সবই 6,000 টাকা করে ভাই।
এগুলো সবই 6,000 টাকা।
এটা হলো ডাবল বক্স।
এটা ডাবল বক্স।
হ্যাঁ ভাই,
আচ্ছা, দুইটা দুইটা পাল্লা আছে এটাতে,
হ্যাঁ, এটাতে দুটা পাল্লা দুটা ডয়ার আছে ভাই।
দুইটা পাল্লা দুইটা, এটা একটু বড় না?
জি ভাই, এটা বলে বড় সাইজ।
আচ্ছা, এই দুইটার দাম তো ৬,০০০ টাকা ধরছে, ওই বড়টার দাম কত ধরছেন?
এটা পড়বে ৯,৫০০ টাকা, ৯,৫০০ টাকা।
৯,৫০০।
এটাও আচ্ছা ভাই, আপনি যেটা বলছেন আমি ৫০০ টাকা এটাও ডিসকাউন্ট করে দিলাম ভাই।
ভাই ৫০০ টাকা ডিসকাউন্ট দিয়ে দেন ভাই। প্রিয় ভিউয়ার্স, মাত্র ৯,০০০ টাকায় পাচ্ছেন। একদম আপনি ঘরে বসে অর্ডার করবেন, আপনার মাল আপনার হাতে পৌঁছানোর পরে আপনি বাকি টাকা দিবেন।
জি ভাই, এই যে একটা ডাবল বক্স একটা ড্রেসিং টেবিল দেখাবো ভাই।
ভাই এখানে একটি এখানে ফুললি আনকমন একটি ড্রেসিং টেবিল, একের ভিতরে।
ভাই একের ভিতরে 6, শুধু একের ভিতরে 6,
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আমরা এতদিন শুনছি একের ভিতরে 2, একের ভিতরে 3, কাশেম ভাই দেখাচ্ছে একের ভিতরে 6।
একের ভিতরে 6। এই যে ভাই দেখেন,
প্রিয় ভিউয়ার্স, এটা একদম সিঙ্গেল একটা আলমারির মতো দেখেন, 1 2 3 4টা হচ্ছে তাক আছে, 7টা তাক আছে, মানে আপনি সিঙ্গেল আলমারি হিসেবে ব্যবহার করতে পারবেন।
4টা 5টা 6টা 7টা থাক আছে, 7টা থাক আছে। আবার দ্বিতীয় কথা হলো সাইডে একটা পাল্লাও পাচ্ছেন আপনি, এই যে একটা পাল্লা আছে, একটা পাল্লা একটা ডয়ার আছে।
আচ্ছা, সাইডে আবার একটা পাল্লাও আছে, একের ভিতরে 6। ভাই দামটাও কি ভাই একের ভিতরে 6-এর মতো নাকি নরমাল?
দামটা একের ভিতরে 6, মাত্র ১১,০০০ টাকা ভাই।
দিবেন
এটাও সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, এবং আপনার ভিডিও দেখে যদি কেউ আসে ৫০০ টাকা ডিসকাউন্ট ভাই, ৫০০ টাকা ডিসকাউন্ট।
৫০০ টাকা ডিসকাউন্ট। প্রিয় ভিউয়ার্স, একের ভিতরে 6, আসলেই খুবই সুন্দর। ভাই এই পাশে দেখতেছি showcase, ভাই এগুলো কি কাঠের?
জি ভাই, এটাও মালয়েশিয়ান কাঠ দিয়ে, সম্পূর্ণ মালয়েশিয়ান কাঠের।
মালয়েশিয়ান কাঠের। ভাই এটা খুলে দেখান,
হ্যাঁ জি অবশ্যই ভাই, খুলে তো অবশ্যই দেখবেন ভাই, খুইলা দেখে বুঝা তারপর নেবেন ভাই। সম্পূর্ণ মালয়েশিয়ান কাঠ দিয়ে বানানো, দেখা তারা ঘুরে গেলে ২০ বছর গ্যারান্টি ভাই।
পর্যাপ্ত জায়গা আছে। ভাই এখানে আরো কয়েকটা কালারের দেখতে পাচ্ছি, এটার দাম কত?
হ্যাঁ ভাই, এটা মাত্র ১৪,৫০০।
ভাই এটার দাম বেশি কেন?
এটা তো একটু খরচ বেশি ভাই।
এটা খরচা বেশি।
জি ভাই, কালার গ্যারান্টি ২০ বছর, ২০ বছর, কাঠের গ্যারান্টি ২০ বছর।
ভাই এটা কালার গ্যারান্টি কিরকম দিবেন? 20 বছর, কাঠের গ্যারান্টি 20 বছর। আচ্ছা, আর তার পাশেরটা এটাও সেম।
এটাও সেম ভাই, সেম।
আচ্ছা ভাই উপরে দেখতেছি হচ্ছে
ম্যাট্রেস মাত্র ৪,৫০০ টাকা।
সাইজ কত ভাই?
এটা হলো মিডিয়াম সাইজ ভাই।
Medium size. আচ্ছা যদি কেউ লার্জ সাইজ নিতে চায় দিতে পারবেন?
জি ভাই, হ্যাঁ ভাই, যে কোনো সাইজ চাইলে দিতে পারবো। আর এই যে ৬-৭ আছে দেখেন ভাই, ডিজাইনের অভাব নেই ভাই, অভাব নেই।
আচ্ছা, আর ডিজাইন? ডিজাইনের অভাব নাই। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। আমরা এতক্ষণ কথা বললাম কাশেম ভাইয়ের সাথে। কাশেম ভাই আমাদের প্রতিটা ফার্নিচারই হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি দিয়েছে, শুধু মুখে মুখে না, লিখিত গ্যারান্টিও দিয়েছে। তো আমরা এই প্রতিষ্ঠানের মালিক যে ওনার, আমরা একটু তার সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই আপনার নামটা যদি একটু বলতেন।
সাত্তার খান।
সাত্তার খান। আচ্ছা সাত্তার ভাই, আপনি তো এই প্রতিষ্ঠানের মালিক।
জি
আচ্ছা, কাশেম ভাই হচ্ছে আমাদেরকে প্রতিটা ফার্নিচারেই সে 20 বছর গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছে। তো আপনি একজন ওনার হিসেবে কি বলবেন?
হ্যাঁ ঠিক আছে, এটা 20 বছরের বেশি টেকসই, বেশি টেকসই, রাইট।
20 বছরের বেশি টেকসই।
হ্যাঁ
আচ্ছা, আমরা যেটা জানি যে এই কাঠগুলো আসলে টিকে না, যদি পানি লাগে 20 বছরে কিভাবে ওয়ারেন্টি দেন?
না না, পানি সব কাঠিতে আপনার পানি লাগলে ক্ষতি হবে, সেটা যদি কিনা রেগুলার লাগে মানে সেটা আমার সেইভাবে করে মেনটেন করে রাখতে হবে।
আচ্ছা,
রেগুলার এটা পানি দিয়ে এগুলো সব গ্লসি কালার গ্লেজটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ আপনি করতে পারেন, সেটা পানি দিয়ে পরিষ্কার করতে পারেন, তো সেটা একটা টাইম আছে, মাসে একবার বা 2 মাসে একবার, 6 মাস, প্রতিদিন প্রত্যেক বেলা তো করা যাবে না। যে কোনো কাঠই এটা, শুধু এই কাঠ এই উড বলে তা কোনো কথা না।
আর একটা হচ্ছে ভাই আমাদেরকে সুযোগ দিল, সেটা হচ্ছে যে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
আপনি একজন ওনার হিসেবে আপনি কি এই সুযোগটা দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, অসুবিধা নেই।
এই সুযোগটা দিচ্ছেন সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, সারা বাংলাদেশ। হ্যাঁ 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 হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদেরকে 1000 টাকা শুধুমাত্র অর্ডার করতে হবে, আর বাকি টাকাটা হচ্ছে কাস্টমার হাতে পাওয়ার পরে।
হ্যাঁ, 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, পরে
প্রিয় ভিউয়ার্স, মাল হাতে পাওয়ার পরে আপনারা বাকি টাকা শোধ করবেন। এটা কাশেম ভাই না, একদম এই প্রতিষ্ঠানের ওনার, উনি নিজের মুখে বললো, আপনারা শুনলেন। আপনারা স্ক্রিনে দেন যে নাম্বার আছে এই নাম্বারে ফোন করে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ভাই আর একটা জিনিস, সেটা হচ্ছে ম্যাক্সিমাম কাস্টমাররাই বলে যে ভাই আমরা স্ক্রিনে দেখি একটা ফার্নিচার, যখন অর্ডার করি তখন বাসায় আসে অন্য ফার্নিচার। ভাই এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
এটা তারা স্ক্রিনশট দিয়ে দিবে, সেটা যদি আমার স্টকে নাও থাকে আমাকে সময় দিবে, সেটা আমি দেবো, কিন্তু এরকম কোনো হেরফের হবে না, কথা দিলাম, গ্যারান্টি এটাই।
গ্যারান্টি।
এবং কোনো রকম আপনার কথা নড়চড় এগুলো কোনো কিছু পাবেন না, সবকিছু আপনার 100-তে 100 গ্যারান্টি। আর আপনাদের সকলের কাছে আমি দোয়া প্রার্থী, আমার জন্য দোয়া করবেন।
ওকে ভিউয়ার্স, আমরা ছিলাম বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। আমরা চেষ্টা করেছি দেখানোর জন্য, তো তারপরও আপনাদেরকে বলবো যে আপনারা এসে দেখে শুনে বুঝে নিজের পছন্দ মতো করে হচ্ছে ফার্নিচারটা নিবেন, গুণগত মান দেখে। আজকে তাহলে এ পর্যন্তই, ভালো থাকবেন, পরবর্তীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।